হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? Bangaliyana আর একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে আমি আমার রুমমেট তৃষিতা দুজনে মিলে আমরা যাব দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো। আমরা রেডি হয়ে গেছি, আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার বাসের জন্য এখানে বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি। তৃষিতাকে দারুণ লাগছে। এখন বাস থেকে নেমে গেছি, নেমে গিয়ে দক্ষিণেশ্বরের স্কার্ট দিয়ে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। সবাই অনেক ভিড় আছে এখানে। স্কাই ওয়াকের পাশের মধ্যেখানে অনেকগুলো দোকান আছে, তোমরা চাইলে কিছু নিতেও পারো। আমরা আপাতত কিছু নেবো না, আসার সময় দেখা যাক কি নেই। গেটের সামনে পৌঁছে গেছি আর এসে দেখছি এত ভিড়, কি আর বলবো। আজকে রবিবার বলে আরো বেশি ভিড়। হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে রবিবার বলে ভিড় হবে না, কিন্তু রবিবারই ভিড়। দেখো বা এই পাশেটা কালার করেছে। আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, এখন একটু গঙ্গার ঘাটের দিকে যাব, তারপরে দেওয়ার জন্য ডালা নেবো, তারপরে আমরা মন্দিরের ভেতরে যাব ফোন টোন জমা দিয়ে। এই পাশ দিয়ে এখন গঙ্গার ঘাটে চলে এসেছি। এখন এখানে সবাই স্নান ধান করছে, তো আমি এখানে আর ভিডিও করব না। এখান থেকে দেখো বালি ব্রিজ দেখা যাচ্ছে। আমরা এবার পুজোর ডালা নিতে চলে যাচ্ছি, সামনে স্টল থেকে ডালা নিয়ে তারপরে ফোনটাকে জমা দিয়ে আমরা পুজো দিতে যাব। এবার ফোন জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে গেছি। ভিড়, এখান থেকে চূড়াটা দেখতে কত সুন্দর লাগছে। পুজো দেওয়া হয়ে গেল, প্রায় দু ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে তারপরে পুজো দিলাম। এবার এসে আমরা একটু গঙ্গার ঘাটে বসে আছি, আমি আরও একটু ফটো তুলছি। তারপরে ভাবছি বেলুড় মঠে যাব, এখন দেখি কি হয়, যাব কিনা। আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, আমাদের ঘোরা হয়ে গেল। এখানে একটু জল ছিল, জলের ব্যবস্থা, জল তৃষ্ণা পেয়েছিল বলে জল ভরে নিলাম বোতলে। এবার যাই বাইরের দিকে যাই। কি গরম আজকে, ভিড়ের মধ্যে দু ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। কেমন জানি ক্লান্তি ক্লান্তি ভাব চলে এসেছে আমাদের মধ্যে। আর এখন মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে, সাড়ে তিনটের সময় খুলবে, তো ওই জন্য এখন একটু ভিড়টা কম, সবাই বাড়ির দিকে যাচ্ছে, লাইনে দাঁড়িয়ে নেই কেউ।
আরে এত গরম লেগেছিল, আমরা রাস্তা থেকে মটকা কুলফি নিয়ে নিয়েছি দুজনে একটা একটা করে, এবার সেটাকে খাবো। বেলুড় মঠে যাওয়ার জন্য লঞ্চের টিকিট কেটে নিয়েছি। এই যে আমাদের টিকিট, এই যে এর হাতে আছে, কই টিকিটটা দেখি, এই যে টিকিট। এখন মেট্রোর মতো স্ক্যান করে যেতে হবে আমাদের। চলে এসেছি, এবার লঞ্চের কাছে যাব। আমাদের লঞ্চ একটু পরে আসবে, আমরা আস্তে আস্তে লঞ্চ চলে গেল। আমাদের লঞ্চ আবার দুটো তিরিশে আসবে, ততক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। টিকিট নিয়ে এখানে বসে আছি, আরো অনেকে বসে আছে। দাঁড়াও তোমাদেরকে এখান থেকে গঙ্গাটা দেখায় কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো ওপরে ওটা হচ্ছে বালি ব্রিজ, আর ওই যে ওখানে দূরে আছে লঞ্চ ঘাট, আর এখানে এই যে গঙ্গা, গঙ্গাকে দেখো কত সুন্দর লাগছে, যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু। চলে এসছে, এবার আমরা লঞ্চের দিকে যাচ্ছি দুজনে, আর সামনে অনেকজন যাচ্ছে। লঞ্চে উঠে গেছি, আর এই যে লঞ্চে কতজন উঠেছে, কত ভিড়। আমরা বসার জায়গা পাইনি, আমরা দাঁড়িয়ে আছি,
যারা সুখী মানুষ তারা বসবে।
আমরা সামনের দিকে দাঁড়িয়ে আছি। এখানে লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এখন বালি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। সামনে জলটা দেখা গেলে ভালো হতো। না না, ওয়াও, এখানে এই যে ব্রিজ, বালি ব্রিজ, এখানে জলটা দেখতে খুব সুন্দর লাগছে। আবার সে রোদ। লঞ্চ থেকে নেমে গেছে, এবার বেলুড় মঠের দিকে যাচ্ছি।
ফুলগুলো কি সুন্দর।
এখানে দেখো কত সুন্দর বেতের ঝুড়ি, টুপি এগুলো বিক্রি হচ্ছে, আর এখানে বাচ্চাদের খেলনা। চলো এবার সামনে যাই আমরা। বেলুড় মঠের ভেতরে
ওই তো ওইখানে লেখা ছবি তোলা নিষেধ। হ্যাঁ।
আমরা বেলুড় মঠে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কোন দিক থেকে শুরু করব ঘুরতে। তো তৃষিতা একটা ম্যাপ দেখতে পেয়েছে, সেখানে ও ম্যাপ দেখতে গেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ওই দেখো ম্যাপ দেখে চলে আসছে। ওই যে দেখো ম্যাপ দেখে চলে আসছে আমাদের ম্যাডাম। ও এসে বলবে আমরা এখন কোন দিক দিয়ে যাবো, ম্যাপ দেখে দেখে ঘুরবো। ওখানে খুব সুন্দর করে ফুল গাছ লাগানো আছে, আর ফুলও হয়েছে।
তাজমহলের মতো লাগছে।
হ্যাঁ,
এইদিকে একটা তুলে দে, ওইদিকে একটা তুলে দে।
ফটো সুন্দর পাখির আওয়াজ হচ্ছে।
আমার হ্যাঁ।
আমাদের বেলুড় মঠ ঘোরা মোটামুটি কমপ্লিট। এবার আমরা যাব বাড়ি, বাড়ি যাব। কি সুন্দর লাগছে পাখির আওয়াজগুলো।
ওপাশটায় কি?
আমাদের বেলুড় মঠ ঘোরা কমপ্লিট। আর তোমাদেরকে বেলুড় মঠের বেশি ভিডিও দেখাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না তেমনভাবে। এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন লঞ্চে করে আবার ওই পারে গিয়ে তারপর সেখান থেকে বাস ধরে আমাদের ইয়েতে যাবো, বাসে ঘরে যাব। তো চলো যাওয়া যাক। এই যে বন্ধুরা, আমরা রুমে চলে এসেছি। রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর মাঝখানের ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই জানিও এই ভ্লগটা দেখতে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগটা দেখতে থেকো। তো চলো আজকে আমাদের সবাইকে টাটা।